ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীয়তের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর আমার দাড়ি লম্বা করা এটা রবি সাল্লাহ নির্দেশ তিনি বলেছেন হা আর হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাদাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাইক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতালাব আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের ওয়াজিব আমরা বলি দায়ী রাখা সেটা অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে ময়দানে তার জন্য করতে হবে কি হবে হবে না তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইনশা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করবো